হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
এখন বাজে দুপুর এগারোটা, আমরা যাচ্ছি ভেরিতে মাছের খাবার দিতে।
মাছ ধরে এনেছিল, ঠাম্মা মাছ কাটছে।
ঠাম্মা কি করছো? ভাই আমার আগে গিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে আছে।
বছরের মতন এই বছরও আমাদের বাড়ি জল উঠে গেছিল।
আমাদের বাড়ি জল উঠে গেছিল, তাই এখন জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা।
I I I,
ওরম করে না, চল সামনে চল।
এটা হলো আমাদের ভেরি।
ভাই নৌকায় উঠছে আর বাবা ওখান থেকে মাছের খাবার নিয়ে আসছে।
আর এই যে আমাদের নৌকা,
হ্যাঁ, এই যে আমাদের নৌকা, তুই আমাদের ধর, সরে যা।
বাবা খাবার নিয়ে চলে এসছে।
সাধারণত বাবার সাথে খাবার দিতে আসি না, আজ অনেকদিন পরে ভেরিতে আসলাম। আমাদের আগে বলেছি আমাদের বাড়ি জল উঠে গেছিলো, তার জন্য জল পেরিয়ে আর ভেরির দিকে আসতে ইচ্ছা করে না। হেভি লাগছে তো।
খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সব মাছ একসাথে ঝাঁপিয়ে পড়েছে। নৌকার চারি সাইড দিয়ে সব মাছ ভর্তি হয়ে গেছে।
ও বড় বড় মাছ এসছে।
তারা বড় বড় মাছ আসছে না।
আমাদের পুকুরে কিছু বড় বড় পাঙাশ মাছ আছে, সেইগুলো সব এই জায়গাটা এসে জমা হয়েছে।
এই দেখ, এই দেখ, পাঙাশ বল
দেখো, এই দেখো, এই দেখো কত বড় মাছ।
পাঙাশ মাছ মানে পাঙাশ ট্যাংরা মাছ।
দেখি
আমার ভাই এইদিকে আবার মাছগুলো হাত দিয়ে ধরার চেষ্টা করছে।
জলের মধ্যে হাত রাখলে হয়।
এই নৌকা সাইড দিয়ে সাইড দিয়ে মাছ লেগেছে।
এই বড়শিটা সরা, বড়শির পরে পা পড়বে পড়ে যাবে।
ও দেখ, এই দেখ, এই দেখ,
হাত দিয়ে ধরতে হয় মাছ, এরকম করে খাওয়াতে ধরতে হয় হাত দিয়ে।
মাছ লাফ মেরে আমাদের ভিজিয়ে দিল।
বড়শিটা ওঠে
মাছের এখন এমনি খাবার দেওয়া হচ্ছে, আর ভাই এখন বড়শি নিয়ে এসে মাছ ধরবে। তাই
তোমরা যে পাখনাটা দেখতে পাচ্ছ সেই পাখনাটা হলো বগের পাখনা।
ও ভাই, এটা পুরো ডানা পুরো একদম খুলে লাগাই দিচ্ছে। আমাদের ভেরিতে শুধু একরকম না, অনেক রকমের মাছ আছে।
বড় মাছও আছে, ছোট মাছও আছে।
আমার ভাই এখন নৌকার সাইডে বসে বসে মাছ ধরছে, কিন্তু একটা মাছ এখনো ধরতে পারেনি।
পাগল। দেখ বদে সব মাছগুলো হা করে আছে। এটা খুব
মাছ পেয়েছিস একটা? ধরতে পেরেছিস?
ওই তো বাবা ধরছে মাছ।
বাবার এই ভাইয়ের উদ্যোগে বাবা হলো বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। একটা মাছ উঠেছিল তখন, কি মাছ উঠেছিল বাবা? রূপচাঁদা মাছ উঠেছিল, মানে নৌকার পরে উঠে লাফ মেরে চলে গেছে। এখন সব মাছেদেরই খাওয়া হয়ে গেছে প্রায়, আর ছোট ছোট মাছগুলো প্রথমে খেতে পারিনি, তাই এখন খাওয়ার চেষ্টা করছি।
আমি আমি যদি বাদে মাছ কোনো প্রাণী টাণী যদি বাদে রূপদা যদি বাদে নিচে পারতাম তবে তো ভালো হতো।
বাবা এখনো বড়শি হাতে করে নিয়ে দাঁড়িয়েছে, কিন্তু এখনো মাছ ধরতে পারলো না। আমার আর ভালো লাগছে না, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। আর প্রচুর রোদ, তার জন্য গামছাটা মাথায় নিয়ে যাচ্ছি।
আমাদের লিচু গাছটা জল উঠে যাবার জন্য মারা গেছে।
স্নান করবি? তো স্নান করার সময় হয়ে গেছে?
সবাই ভালো থাকো, আবার দেখা হবে পরের ভিডিও।
স্নান করাবো।
সবাইকে টাটা। এরকম ভিডিও দেখার জন্য আমাদের পাশে থেকো।